চট্টগ্রামের আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, যে মসজিদ একসময় শুধু ইবাদতের স্থানই ছিল না, ব্রিটিশ আমলে হয়েছিল অস্ত্রগুদামও। ৪ শতাব্দীর ইতিহাস, যুদ্ধের স্মৃতি আর ঐতিহ্যের গৌরব সব মিলিয়ে এই মসজিদ আজও দাঁড়িয়ে আছে পুরনো দিনের সাক্ষী হয়ে। চট্টগ্রামের হৃদয়ে দাঁড়িয়ে আছে ৩.৫ শতাব্দীর সাক্ষী আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, যা শুধু একটি নামাজের স্থান নয়, বরং ইতিহাস, স্থাপত্য ও আধ্যাত্মিকতার মিলনস্থল। পাহাড়ি টিলার চূড়ায় গম্বুজ আর খিলানের অপূর্ব সমন্বয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন সময়ের ক্যানভাসে আঁকা মুঘল বিজয়ের এক জীবন্ত ছবি। ১৬৬৬ সালে মুঘল সেনাপতি বুজুর্গ উমেদ খান আরাকানি শাসন ও পর্তুগিজ জলদস্যুদের হাত থেকে চট্টগ্রাম দখল করেন। বিজয়ের স্মারক হিসেবেই ১৬৬৭ সালে বাংলার সুবাদার মির্জা শায়েস্তা খানের তত্ত্বাবধানে শুরু হয় এই মসজিদের নির্মাণ। আন্দারকিল্লা শব্দের অর্থ ইনার ফোর্ট বা অভ্যন্তরীণ দুর্গ, আর মসজিদটি সেই দুর্গের অভ্যন্তরেই নির্মিত হয়। পাহাড়ি টিলায় অবস্থান এটিকে একদিকে প্রতিরক্ষামূলক সুবিধা দিয়েছে, অন্যদিকে শহরের এক দৃষ্টিনন্দন ল্যান্ডমার্কে পরিণত করেছে। মুঘল যুগে মসজিদটি ছিল শুধু নামাজের স্থান নয়, বরং শহরের রাজনৈতিক ও সামাজিক কেন্দ্র। সৈন্য, বণিক, আলেম ও স্থানীয় মানুষ এখানে মিলিত হয়ে ধর্মীয় অনুষ্ঠান, পরামর্শ সভা ও নানা কর্মকাণ্ডে অংশ নিতেন। তবে ১৭৬১ সালে ব্রিটিশরা চট্টগ্রাম দখল করলে মসজিদের ইতিহাসে এক অন্ধকার অধ্যায় শুরু হয়। প্রায় ৯৪ বছর ধরে এটি অস্ত্র গুদাম ও সামরিক ব্যারাক হিসেবে ব্যবহৃত হয়। মুসলিম সমাজের তীব্র আন্দোলন ও প্রতিবাদের পর ১৮৫৫ সালে ব্রিটিশরা মসজিদটিকে ধর্মীয় ব্যবহারের জন্য ফিরিয়ে দেয় এবং তখন থেকেই এটি আবার নামাজের স্থান হিসেবে পুনর্জীবন পায়। স্থাপত্যে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ মুঘল শিল্পকলার এক উৎকৃষ্ট উদাহরণ। আয়তাকার গঠনের এই মসজিদের প্রাচীর পুরু প্রায় ২.৩ মিটার, যা দুর্গ নির্মাণ কৌশলের শক্ত ভিত্তি নির্দেশ করে। ছাদে রয়েছে তিনটি গম্বুজ, মাঝেরটি বড়, দুই পাশেরটি তুলনামূলক ছোট, যা ঢাকার শাহী জামে মসজিদের নকশার সাথে মিল রয়েছে। পশ্চিম দেয়ালে মেহরাব চুনসুরকি ও টেরাকোটা দিয়ে অলঙ্কৃত। মেঝেতে সাদা কালো পাথরের সমন্বয় আর খিলানগুলোতে মুঘল আমলের সূক্ষ্ম কারুকাজ চোখে পড়ে। আজও মসজিদটি চট্টগ্রামের ধর্মীয় জীবনের কেন্দ্রবিন্দু। প্রতিদিন এখানে ২,০০০-এর বেশি মানুষ নামাজ পড়েন, আর শুক্রবারে এই সংখ্যা বেড়ে ৮,০০০ ছাড়িয়ে যায়। রমজান, ঈদ ও বিশেষ দিনে মসজিদের প্রাঙ্গণ ও আশপাশের এলাকা ভরে যায় মুসল্লিতে। পাশাপাশি এখানে কুরআন শিক্ষা, ইসলামী বক্তৃতা, দাতব্য কার্যক্রম এবং সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা মসজিদকে এক বহুমাত্রিক কমিউনিটি সেন্টারে পরিণত করেছে। ১৯৮৬ সালে চট্টগ্রাম শাহী জামে মসজিদ অর্ডিন্যান্স অনুযায়ী ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ মসজিদের তত্ত্বাবধান শুরু করে। নিয়মিত সংস্কার ও রক্ষণাবেক্ষণ চলতে থাকে। আর ২০২৪ সালে ঘোষণা দেওয়া হয় যে কুয়েত চ্যারিটি ফান্ডের ১০ কোটি টাকার সহায়তায় মসজিদটিকে মসজিদে নববীর আদলে সম্প্রসারণ ও উন্নয়ন করা হবে। তবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এর ঐতিহাসিক রূপ ও বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রাখা হবে। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি বিজয়, সংগ্রাম, ধর্মবিশ্বাস এবং স্থাপত্য শৈলীর এক জীবন্ত দলিল। মুঘল গৌরবের উত্তরাধিকার, ব্রিটিশ শাসনের অবমাননা এবং মুসলিম সমাজের পুনর্জাগরণের কাহিনী এই মসজিদের প্রাচীর ও গম্বুজে লুকিয়ে আছে। চট্টগ্রামের আকাশে দাঁড়িয়ে থাকা এই স্থাপনা যেন প্রতিদিন নতুন করে স্মরণ করিয়ে দেয় ইতিহাসের সাথে আধ্যাত্মিকতার মেলবন্ধন কতটা গভীর হতে পারে।